বারো দু হাজার আঠারো যে বেতনক্রম নির্ধারিত হয়েছিল পাঁচ হাজার নশো চুয়ান্ন টাকা থেকে আট হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ ফর্টি পার্সেন্ট ইনক্রিজ, এটা মঞ্জুর করে দিয়েছেন। শিক্ষা বন্ধু আমাদের রাজ্যে আছেন তিন হাজার তিনশো সাঁইত্রিশ জন। তারা প্রত্যেকেই এই বর্ধিত টাকাটা পয়লা এপ্রিল থেকে তারা এই টাকাটা পাবে। ঘোষণা করেছেন যে রিটায়ারমেন্ট বেনিফিট যেসব কর্মচারী বন্ধুরা পাবেন, শিক্ষকরা পাবেন, তাদের para teacher, S S K, M S K, ASHA worker, home guard, volunteer, civic volunteer, village police, auxiliary fire operators, তারা চাকুরি থেকে রিটায়ারমেন্টের পরে আগে পেতেন তিন লক্ষ টাকা। অত্যন্ত আনন্দের বিষয়, মুখ্যমন্ত্রী অর্থ দপ্তরকে দিয়ে ঘোষণা করে দিয়েছেন এই রিটায়ারমেন্ট বেনিফিট তারা তিন লক্ষ টাকা থেকে বেড়ে পাঁচ লক্ষ টাকা অবধি পাবেন। এর চাইতে আনন্দের বিষয় আর কি থাকতে পারে? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী?
বন্ধু, যে বেতন বৃদ্ধির কথা মানসবাবু বললেন, এই যে রাজ্যের মন্ত্রী, তিনি কিন্তু বিষয়টা ভুল করেছেন এমনটাই বলছেন যে এরিয়ার হিসেবে যে টাকা বাকি ছিল সেই চল্লিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হওয়ার পর শিক্ষাবন্ধুদের সেই টাকা দশ মাসের টাকা কিন্তু দেওয়া হচ্ছে, এটা কিন্তু ভুল হয়েছে। তবে অনেকে বলছেন যে মানসবাবু যেহেতু ঘোষণা করেছেন তাহলে বিকাশ ভবনের আধিকারিকদের বলা হোক যে অর্ডারটা বের করে দেওয়ার চল্লিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি। যাই হোক, অনেকেই চল্লিশ পার্সেন্ট বেতন বৃদ্ধির কথা বলতে চাইছেন, কিন্তু সবে মিলে রাজ্যের পার্শ্ব শিক্ষক চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা বেতন কাঠামো অর্থাৎ একটা স্ট্রাকচার দাবি করতে চাইছেন এবং সেই স্ট্রাকচার গ্রুপ সি গ্রুপ ডির থেকে অন্তত যেন এক টাকাও বেশি হয়। তো শেষমেশ দেখা যাক ভোটের আগে কি বেতন বৃদ্ধি আদৌ হয় কি হয় না, নাকি মানসবাবুর কথাই সত্যি হয়, সেটাই কিন্তু দেখার। তবে আজকালের মধ্যে খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই আজকালের মধ্যে যদি কিছু হয় হলো, তা নাহলে ভোটের আগে হওয়া কিন্তু খুবই সম্ভাবনা কম। তবে শিক্ষকরা লাগাতার বিকাশ ভবন, মুখ্যমন্ত্রীর বাড়ি, নবান্ন সব জায়গায় কিন্তু যাতায়াত করছেন। তবে এই চেষ্টাটা যদি আরেকটু আগে থেকে হতো ঐক্যবদ্ধভাবে, তাহলে হয়তো কিছুটা হলেও কিছুটা বার্তা পাওয়া যেত। তো বন্ধু, এই বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন? ন্যূনতম কত বেতন বৃদ্ধি হওয়া উচিত রাজ্যের পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকদের অবশ্যই জানান। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।